আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। AtoZ kitchen বিডিতে আপনাদের সবাইকে আরও নতুন একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি খুবই মজাদার সিমের বিচির রেসিপিটি শেয়ার করব আপনাদের সাথে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। সিমের বিচি অনেকেই অনেকভাবে রান্না করে, তবে দেখা যায় যে সিমের বিচি রান্না করার পরেও সিমের বিচি থেকে একটা কাঁচা গন্ধ থেকে যায়, এতে করে কিন্তু খেতে খুব বেশি একটা ভালো লাগে না। তাই তো আজকের রেসিপিতে আমি কিভাবে সিমের বিচির গন্ধ দূর করে পারফেক্টভাবে রান্না করা যায় তাই শেয়ার করব আপনাদের সাথে। এখানে আমি হাফ কেজি সিমের বিচি নিয়ে নিয়েছি এবং বিচিগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন কাঁচা গন্ধ দূর করার জন্য সিমের বিচিগুলোকে আমি হালকা সিদ্ধ করে নেব। সেই জন্য একটি প্যানে নিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে 2 থেকে 3টা ব্লক আসলেই নামিয়ে নেব। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সিমের বিচিগুলো একদম পরিপূর্ণভাবে সিদ্ধ করতে হবে না, মাত্র 2 থেকে 3টা ব্লক আসলেই চলবে। দেখতেই পাচ্ছেন 2 থেকে 3টা ব্লক চলে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব এবং পানিটা ছেঁকে নিব। সিমের বিচি রান্নার আগে এইভাবে কিছুটা সিদ্ধ করে নিলে কিন্তু এর কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। সিমের বিচি রান্না করার জন্য এখানে আমি কাতল মাছের কয়েকটা পিস নিয়ে নিয়েছি এবং মাথা সহ নিয়ে নিয়েছি। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মাছ কিংবা মাছের যে কোনো অংশ দিয়ে কিন্তু এই সিমের বিচিগুলো রান্না করতে পারবেন। এখন হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং 1 চা চামচ লবণ দিয়ে মাছগুলোকে মেখে নিচ্ছি। মাছগুলোকে হালকা ভেজে নিতে হবে। তবে আপনারা যদি না ভেজে রান্না করতে চান সেই ক্ষেত্রেও রান্না করতে পারেন। তবে আমার কাছে মাছগুলো ভেজে রান্না করলেই কিন্তু খেতে ভালো লাগে, সেই জন্য আমি মাছগুলোকে হালকা ভেজে নিব। তেল গরম হয়ে আসলে মাছগুলো দিয়ে দিচ্ছি। তবে মাছগুলো একদম ক্রিস্পি করে ভাজতে যাবেন না, একদম হালকা ভেজেই মাছগুলো তুলে নিতে হবে। একদম ক্রিস্পি করে ভেজে নিলে কিন্তু এই সিমের বিচির রেসিপির পারফেক্ট স্বাদটা পাবেন না। আর তাছাড়া মাছগুলো একদম শক্ত হয়ে যায়, খেতেও কিন্তু খুব বেশি একটা ভালো লাগে না। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে নিয়ে আমি অপর পাশও ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। মাছ ভাজার অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি আর অল্প একটু তেল। এখন দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজ কুচিটাকে আমি নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এই রান্নার ক্ষেত্রে পেঁয়াজ একদম বেশি ব্রাউন কালার করে ভাজার কোনো প্রয়োজন নেই। হালকা ব্রাউন কালার হয়ে আসলেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। এখন নেড়ে চেড়ে রসুন বাটাটাকেও একটু ভেজে নিব। এতে করে রসুনের যে কাঁচা গন্ধ আছে সেটা দূর হয়ে যাবে।
এখানে কিন্তু আমি রসুন বাটাটা বেশিক্ষণ ভাজিনি, মাত্র 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সিমের বিচি এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একসঙ্গে সবগুলোকে নেড়েচেড়ে হালকা ভেজে নিব। সিমের বিচি রান্নার এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু সিমের বিচি রান্নার পরে আর কাঁচা গন্ধটা থাকবে না, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয় যদি আপনারা এইভাবে রান্না করেন। 4 থেকে 5 মিনিটের মতো চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি সিমের বিচিগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া। এখন অল্প পরিমাণে পানি দিয়ে সবগুলোকে একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়েছি কারণ মশলা এবং সিমের বিচিগুলো একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। আর যে কোনো রান্নায় মশলা ভালো করে কষানো হলে কিন্তু রান্নার স্বাদ তত বেশি বেড়ে যায়। 4 থেকে 5 মিনিটের মতো সবগুলো একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাবে তখনই বুঝে নেবেন যে মশলা এবং সিমের বিচিগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে। সিমের বিচি রান্নায় খুব বেশি একটা মশলা কিন্তু খেতে ভালো লাগে না, সেই জন্য আমি সব মশলাই অল্প অল্প ব্যবহার করছি। আর তাছাড়া এখানে কিন্তু আমি কোনো ধনিয়ার গুঁড়ো ব্যবহার করিনি, কারণ আমি ধনিয়া পাতা ব্যবহার করব, সেই জন্য আমি ধনিয়ার গুঁড়া ব্যবহার করিনি। 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নিলেই হয়ে যাবে। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তবে আপনারা যতটুকু পরিমাণের ঝোল খেতে পছন্দ করেন আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু এখানে পানিটা ব্যবহার করতে পারেন। তবে এখানে আমি 2 কাপ পরিমাণের পানি ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে সিমের বিচিগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। এই সময় আমি চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখেছি। এরই ফাঁকে কয়েকবার ঢাকনা তুলে অবশ্যই নাড়া দিয়ে দিতে হবে। সিমের বিচি সিদ্ধ হতে কিন্তু নির্দিষ্ট কোনো টাইম আমি বলতে পারছি না, কারণ অনেকগুলো সিমের বিচি আছে যেগুলো সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, আবার অনেকগুলো আছে একটু সময় লাগে বেশি। তবে আপনারা আপনাদের সিমের বিচিগুলো যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সিদ্ধ করে নেবেন। দেখতেই পাচ্ছেন সিমের বিচিগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে, আঙ্গুল দিয়ে চাপ দিলে একদম গলে যাচ্ছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো।
মাছগুলো দিয়ে সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো। সিমের বিচি রান্নায় কিন্তু অবশ্যই টমেটোটা ব্যবহার করবেন, এতে করে কিন্তু সিমের বিচির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। এখন চুলার আঁচ একদম লো হিটে রেখে টমেটোগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত কিন্তু রান্না করে নিতে হবে। আর তাছাড়া কিন্তু এই সিমের বিচি রান্নায় খুব বেশি একটা ঝোল খেতে আমি পছন্দ করি না, সেই জন্য একটা মাখো মাখো ঝোল রেখেই কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করব। আমার রান্না প্রায় শেষের দিকে। আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাছাড়াও লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। টমেটোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন ধনিয়া পাতা দিয়ে চুলাটা অফ করে দিব। ধনিয়া পাতা দিয়ে বেশিক্ষণ রান্না করতে যাবেন না, মাত্র একটা ব্লক আসলেই চুলা অফ করে দিবেন। এতে করে ধনিয়া পাতার কালারটা সবুজই থেকে যায়, দেখতেও অনেক সুন্দর লাগে। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের মজাদার সিমের বিচির এই রেসিপিটি। আপনারা কারা কারা এই সিমের বিচির রেসিপিটি পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তাছাড়াও আমার রান্নার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তাও জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।